বিয়ে, মুখে ভাত, জন্মদিন, পৈতে এই সমস্ত স্পেশাল দিন সবার লাইফে অন্তত একবার আসে। এই স্পেশাল দিনে স্পেশাল ইনভিটেশন কার্ড কোথায় পাওয়া যায়, তার দাম কত, সব কিছু দেখাবো স্যান্ডস ক্রিয়েটিভের এইবারের ব্লগে। Cheapest to medium price range থেকে শুরু করে দামি লাক্সারি কার্ডের কি কি কালেকশন আছে তা জানতে হলে আপনাদের কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
আমাদের শুরুটা হচ্ছে কিন্তু বাঙালির অত্যন্ত প্রিয় যে অনুষ্ঠান পয়লা বৈশাখ, শুভ হালখাতা দিয়ে বাঙালির এই বারো মাসের তেরো পার্বণ, এই পার্বণটা শুরুই হচ্ছে কিন্তু হালখাতা দিয়ে। এই হালখাতার একটা কার্ড দেখাচ্ছি, এই হচ্ছে হালখাতার কার্ড, এখানে লেখা হয়।
এই কার্ডগুলো আপনাদের স্টার্টিং কত হচ্ছে, কত থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো তিন টাকা থেকে শুরু, এগুলো খুব একটা দামি হয় না, তিন টাকা পাঁচ টাকা এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। প্রচুর পরিমাণে তো এগুলো লাগে। এগুলো মূলত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এর ক্রেতা, দুশো তিনশো।
এখানে কার্ড আছে লক্ষ্মী আর গণেশ
হ্যাঁ, লক্ষ্মী গণেশ, এটা দেখুন খুব সুন্দর এই কার্ডটা, এটার দাম হচ্ছে পাঁচ টাকা, সাইজে বড়।
হিসেবে, এটা হচ্ছে পাঁচ টাকা।
আমাদের হ্যাঁ আমাদের ঘরের লোকনাথ বাবাও রয়েছে এর সঙ্গে। শুধু যে হিন্দু বাঙালিদের হালখাতা তা না, হালখাতাটার সঙ্গে মুসলিম বাঙালিরাও জড়িত। দেখুন তাদের একটা কার্ড দেখুন, খুব সুন্দর কার্ড এটা।
অনেকেই খোঁজে,
হ্যাঁ, এটা হচ্ছে যারা মুসলিম এবং হালখাতা করছে তাদের জন্য সমস্ত রকম আমন্ত্রণ লিপি যে যেরকম চায়। পলিটিক্যাল ব্লাড ডোনেশন ক্যাম্প, তারও কার্ড এখানে পাওয়া যাবে।
আচ্ছা,
আমরা বিয়ের কার্ডে আবার ফিরে যাচ্ছি, দশ টাকা থেকে শুরু, যেটা আগের বারও বলেছিলাম। সব থেকে বড় কথা, একটা মানুষ ভিডিও রেকর্ডিং শুনে আমাদের দোকানে এসে রেটের কোনো হেরফের পাবে না। দশ টাকা যেটা ইউটিউবে শুনছেন, দোকানে এসেও দেখবেন যে সেটা দশ টাকাই রেট। এবং ন্যূনতম আমাদের ছাপা খরচা হচ্ছে চারশো টাকা থেকে শুরু। তা বলে সব কার্ডে চারশো টাকা না, কোনো কার্ডে ছশো টাকা ছাপা, কোনো কার্ডে আটশো টাকা ছাপা, ভ্যারি করে কার্ডের ওপরে।
ওটা ভ্যারি করে কার্ডের ওপরে।
এই যে কার্ডটা দেখছেন, এটা পান পাতা, ব্লু কালার, বেনারসি ব্লু, এইভাবে খুলতে হবে এই কার্ডটা। এই কার্ডের দাম মাত্র দশ টাকা। এর কভারটা হচ্ছে এইরকম, এর ছাপা খরচা চারশো টাকা। আর একটু ডিজাইন দেখুন, বাঙালি বরবধূ, এই খুললো। এগুলো ফোল্ডিং কার্ড এবং খুব পপুলার কার্ড। এর আগের বারও ভিডিওতে আপনারা এই ধরনের দেখেছেন এবং পেয়েছেন। যেমন আগের বারের ভিডিওর একটা কার্ডটা দেখায়, যা সমান তালে জনপ্রিয়, বাঙালির প্রিয় কুলো, যা মঙ্গল অনুষ্ঠানে থাকবে। সঙ্গে হচ্ছে নেম প্লেট, ছেলে মেয়ের নামটা থাকবে এখানে। ভেতরে লেখাটা দেখুন কি সুন্দরভাবে ছাপানো হয়। দশ টাকা, সব দশ টাকা।
এগুলো যা দেখছেন সবই কিন্তু দশ টাকা। কারণ কতগুলো আইটেম দেখুন,
আরো আইটেম আছে, এগুলো প্রচুর আইটেম, সম্ভব না,
প্রচুর আইটেম আছে। সব আইটেম আপনাদের প্রথমেই বললাম দেখানো সম্ভব নয়, তো তার জন্য আপনাদেরকে স্টোরে ভিজিট করতে।
স্টোরে এসে দেখতে হবে।
এইটা দেখুন বর কনে, একটা বাঙালি গড়নার কালার আইটেম, প্রচুর কালার আইটেম আছে।
এবার একটা সুন্দর কার্ড দেখাই, ব্যাগ পেস্তা গ্রিন কালার। এই কার্ডটা খোলা হলো, কত সুন্দর ভিউ দেখুন কার্ডটার। এইভাবে খুলুন, একদম দরজা সিস্টেম কার্ডটা। এত সুন্দর একটা আইটেম, দাম কিন্তু বেশি না, মাত্র পনেরো টাকা। এবার কার্ডটা যখন আমি কভারের ভেতর ভরে দিচ্ছি, এখান দিয়ে নামটাও দেখা যাচ্ছে,
আপনারা কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশন পাবেন এগুলোর ওপরে। এই একটা কালার, দুখানা কালার ভ্যারিয়েশন, আরো কালার ভ্যারিয়েশন আছে প্রচুর।
পিঙ্ক কালার, আরো কালার আছে, পেস্তা কালার। এটা কিন্তু ছেলের বাড়ির কার্ড, ছেলে পক্ষের যারা কার্ড করবে, রিসেপশন প্রোগ্রাম। দাম হচ্ছে আঠেরো টাকা দাম। এখানে টোপর মুকুট, একদম বাঙালি ঐতিহ্য, পেস্তা করার ডিজাইন খুব সুন্দর।
কালারটাও খুব,
কুলের মধ্যে এটা পালকি, এটা হচ্ছে যামিনী রায়ের পটচিত্রে আঁকা, খুব পপুলার কার্ড। এটার দাম হচ্ছে আঠেরো টাকা মাত্র,
এগুলো যা দেখছেন সবগুলোই কিন্তু আঠারো। এই যে এই ডিজাইনগুলো কিন্তু সব
আঠেরো টাকা। আগেরগুলো দেখালাম পনেরো টাকা, তারপরে হচ্ছে আঠেরো টাকা। আপনাদের হয়তো মনে থাকতে পারে যে আগের বারে একটা বর বউ টানছি চলে আসছে, সেই কার্ডটা দেখিয়েছিলাম, খুব পপুলার হয়েছে, প্রচুর কার্ড বিক্রি হয়েছে।
পপুলার হয়েছিল কার্ডটা
ঠিক সেম ওই ধরনের একটা নতুন আইটেম আমি দেখাতে চলেছি। দেখুন, এই হচ্ছে কভার, এই কভারের থেকে কার্ডটা খুলছি, এইখানটা হচ্ছে নেট সিস্টেম, এইভাবে পরপর ছাপা হয়। এখানে নেম প্লেট, এত বড় এত সুন্দর কার্ড, ভাবছেন অনেক দাম। সর্বসাধারণের সুবিধার জন্য এটার দাম রেখেছি মাত্র বারো টাকা।
দেখুন।
অবিশ্বাস্য, তাই তো?
এবং
বারো টাকায় এত সুন্দর কার্ড। আপনারা আমাদের দোকানের নামটা মনে রাখুন, অজন্তা, অজন্তা কার্ডের দোকান, শিয়ালদহ স্টেশন থেকে খুব সামনে। আসুন, বারো টাকাতেই পাবেন।
অনেকে এরকম কার্ড পছন্দ করে কিন্তু বাজেটের জন্য নিতে পারে না, তো তাদের জন্য দেখুন পুরো নেটের এবং বাঁদিকে ডিজাইন,
একদম নিউ আইটেম, নিউ আইটেম।
ছেলে আর মেয়ের নামটা এখানে প্রিন্ট করা থাকবে এবং কালার ভ্যারিয়েশন,
এই আর একটা দেখুন, কালার ভ্যারিয়েশন, বাঙালি অবাঙালি সর্বস্তরের এটা করতে পারবে। এটা
এবং এটা ছেলের বাড়ি মেয়ের বাড়ি দু উভয় পক্ষই এটা করতে পারবে।
ছেলে বাড়ি মেয়ে বাড়ি উভয় পক্ষই করতে পারবে। নিউ আইটেম মাত্র বারো টাকা। দোকানে এসে বলবেন বারো টাকার, বারো টাকাই পড়বে। এবার টোটালি বাঙালিয়ানা এই জিনিসেরই ওপর দেখুন, অদ্ভুত সুন্দর। ইংরেজি বাংলা দুটো লেভেলেই ছাপা হবে এটা। ইচ্ছা করলে আপনারা হিন্দি সবকিছু ছাপতে পারেন। বারো টাকা মাত্র,
এগুলো দেখুন বারো টাকা।
এত সুন্দর কার্ড বারো টাকা।
এবারে আরো চমক চমক জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই একটা দেখুন
আগের ঘরনারই কার্ড, কিন্তু এটার দামটা একটু বেশি। ওপরে একটা হালকা দেখুন ট্রান্সপারেন্ট, তারপরে এটা ডবল পেজ।
ট্রান্সপারেন্ট একটা,
এই আইটেমটার দাম পনেরো টাকা মাত্র।
দেখুন এখানে কার্ড আর এনভেলপ দুটোই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কার্ড সঙ্গে এনভেলপ প্রিন্ট আউটটা দেখুন, এটা পনেরো টাকা দাম,
পনেরো টাকার আর একটা কার্ড দেখুন।
গণেশের ওপরে আছে। এবং এইটা শুধু বিয়ের কার্ড না, এটা কিন্তু আপনারা দোকানের কোনো ওপেনিং, স্টোর ওপেনিং এর ক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন।
হুম, এটা করে দিয়েছি।
তখন ভেতরের ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা প্রিন্টিং আপনারা যেরকম বলবেন সেই হিসেবে প্রিন্ট হবে। কিন্তু মেইন যে কার্ডের ডিজাইনটা দেখুন, আপনাদের বাড়িতে কোনো পুজো বা কোনো স্টোর ওপেনিং হচ্ছে বা কোনো কিছু, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কার্ডটা কিন্তু ইউজ করতে পারবেন।
অজন্তা মানেই নতুনত্ব। Total Sealdah college street market, অজন্তার নাম শুনলেই ভাববেন যে নতুন কিছু প্রেজেন্ট করতে চলেছে। দেখুন আর একটা নতুন আইটেম, আমরা বলি কাঁচের উপরে এই নামটা, নেম প্লেট। কার্ডটা খোলা হবে এইভাবে। আসলে এই ধরনের আইটেমগুলো বাজারে একদম নতুন, একদম লেটেস্ট বলতে পারেন।
হুম, এই যে এখানে দেখুন ছেলে আর মেয়ের যে ফার্স্ট ওয়ার্ড দিয়ে একটা লোগো বানিয়ে দিয়েছে, দেখুন খুব সুন্দর করে, আপনারা এটা বুঝতে পারবেন।
একটা জলছাপ টাইপের লোগো, এটা ট্রেসিং পেপারের উপরে।
আর উপর হালকা একটা লাগছে,
সামনে আসলে, সামনে এসে দেখলে আরো পরিষ্কার বুঝতে পারবেন।
আরো ভালো
দাম নতুন এসছে, এগুলোর দাম মোটামুটি ফোরটি রুপিস পড়বে। এগুলো সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়া যাবে না, দোকানে এসে অর্ডার দিলে পাওয়া যাবে। আগের আইটেমগুলো যেমন সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দেবো, নিয়ে যেতে পারবেন, কিন্তু এগুলো একটু টাইম লাগবে, অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে।
এই ধরনের আর একটা আইটেম দেখুন, এইভাবে ফ্যান্সি লেটেস্ট।
বাহ, এটাও না দেখে এই
দেখুন আর একটা সুন্দর। শুধু যে আপনি রিসেপশন প্রোগ্রাম বা বিয়ের wedding wedding প্রোগ্রাম তা না, সর্বস্তরের প্রোগ্রামে এই কার্ড ইউজ হবে। আপনি এটাকে অন্নপ্রাশন করতে পারবেন, এটাকে উপনয়ন করতে পারবেন। আপনি যদি মনে করেন যে গৃহপ্রবেশ, সে আইটেমও করতে পারবেন। দেখুন একটা ফুলের টবের মধ্যে কাঁচের নাম লেখা, এই হচ্ছে ভেতরের পেপারটা। ভেতরের পেপারটা একটু ভালো করে দেখালে এই প্রচুর এরকম ভ্যারাইটিস স্টক রয়েছে, প্রচুর ভ্যারাইটি, দেখিয়ে আমি শেষ করতে পারবো না।
এরকম প্রচুর। এর আগের ভিডিও আপনারা দেখেছেন, তো এবারের কালেকশনগুলো একটু ইউনিক ইউনিক কালেকশন। দেখুন
ইউনিক মানেই অজন্তা, আর অজন্তা মানেই ইউনিক। মানুষের সেবায় সবসময় আমরা। আর সবথেকে বড় বিশেষত্ব, আপনারা রোববার দিন আমার দোকান খোলা পাবেন। রোববার যদি কেউ ফোন করে আসতে চান, ঠিক বারোটায় দোকানটা খোলে, কিন্তু মাথায় রাখবেন বারোটায় দোকান খোলে, রাত্রি নটা অবধি খোলা। প্রত্যেকটা দিন আমাদের দোকান খোলা থাকে। সেই সঙ্গে আপনি যদি মনে করেন অনলাইনে অর্ডার করবেন, করতে পারেন। আপনার বাড়িতে, আপনার বাড়ির দরজায়, অর্থাৎ বলতে পারেন দুয়ারে কার্ড, আমরা আপনার দরজায় কার্ড পৌঁছে দেবো, দুয়ারে কার্ড। অনেকেই মনে করে একটু মোটা ভারী দেখে কার্ড করবো, কিন্তু দামটা রিজনেবল হতে হবে। আমি একটা মধুবনী পটচিত্রের উপর কার্ড দেখাচ্ছি, দেখুন টোটাল ডায়েরি, মোটা ডায়েরি দেখেছেন যেরকম জানুয়ারি পয়লা জানুয়ারির সেই ডায়েরির মতো দেখতে, অফ হোয়াইট কালার, মধুবনী চিত্র, দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। কি ভাবছেন মেয়ে পক্ষ তো একটু অফ হোয়াইট হয়ে গেল। আমি আপনাদের যারা আর কি মেয়ে পক্ষ তাদের জন্য বিশেষত্ব এই কার্ডটা। এখানে নেম প্লেট পাবেন, সিঁদুর কৌটো, শাখা, লক্ষ্মীর জুড়ি, পুরো রেডের ওপর থার্টি ফাইভ।
লক্ষ্মীর ঝুড়ি,
এই আইটেমটা আগের বারেও আমার ভিডিওতে দেখতে পেয়েছিলেন। এই মুহূর্তে এটার দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা। ব্যাক সাইডটা দেখুন, নতুন আইটেম এটা।
দেখার ফাঁকে একটা কথা জেনে নিন, ajanta card কিছু স্পেশাল কার্ড, মানে এই ধরনের কার্ডগুলো কাস্টম ডিজাইন বানিয়ে দেন, আর তার সাথে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন, চাইলে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
অফ হোয়াইটের ওপর একটা কার্ড দেখুন, কত সুন্দর ডায়েরির মতো দেখতে এই কার্ডটা। ফোরটি ফাইভ ফিফটি এরকম রেঞ্জের কার্ড, খুব চমকপ্রদ আইটেম। দেখুন কুলো, এ পাশটা নতুন ঘরনা এবং একটু মোটা বোর্ডের ওপর তৈরি কার্ডটা,
এবং এইটাতে একটা জিনিস দেখলাম, এটা কিন্তু কার্ড ছাড়াও কিন্তু আপনারা এটা কার্ডের পরে বাড়িতে ছবি হিসেবে টাঙিয়ে রাখতে পারবেন, ফটো ফ্রেম টাইপের করে, খুব সুন্দর। এবং পুরোটা দেখুন পেপার বোর্ডের ওপরে, যথেষ্ট মোটা আছে,
মোটা বোর্ডের উপর। দাম কত ভাবছেন? পঁচিশ টাকা দাম এটা, এত মাত্র পঁচিশ টাকা, এত সুন্দর কার্ড, খুব মোটা।
মাত্র পঁচিশ টাকা।
আবার কার্ডটা যখন খামের মধ্যে ভরা হবে, এই হচ্ছে কভার, এই কভারের মধ্যে আমি কার্ডটা ভরে দিলাম, দেখেছেন? তার মানে কি এখানে ছেলে মেয়ের নামটা লেখা হবে, এখান দিয়ে এই জিনিসটা দেখা যাবে, সঙ্গে মন্ত্র রয়েছে, আমার আপনার আদি অনন্ত সেই মন্ত্র, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। এই ধরনের আরেকটু আইটেম দেখুন, এটাও ফটো ফ্রেম হিসেবে ইউজ করা যাবে। মেটালিক গোল্ড কালার, মোটা ডায়েরি, মাঝখানে দরজা সিস্টেম এই কার্ডটা, দাম মাত্র তিরিশ টাকা। এত মোটা খামটা দেখেছেন? খামটা হচ্ছে পুরো box, box cover, box card.
আচ্ছা,
Ajanta র আর এক নাম ইউনিক।
এবং কি শুধু ইউনিক নয়, সবার সাধ্যের মধ্যে।
আমাদের প্রিয় গণপতি, সঙ্গে এগুলো কিন্তু স্টোন, পুরো পুরো স্টোন বসানো।
ওইগুলো স্টোনের পুরো, যে আপনারা লক্ষ্য করে দেখুন এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু স্টোন।
এখানে মেয়ের বাড়ি হলে শুভ বিবাহ, ছেলের বাড়ি হলে বধূবরণ, বা আপনি হয়তো মুসলিম আইটেম খুঁজছেন, তখন এখানে wedding হয়ে যাবে, এখানে একটা গোলাপ হয়ে যাবে।
হুম, ও মানে এটা কাস্টমাইজও করা যেতে পারে।
কাস্টমাইজ করা যেতে পারে যে কোনো কাস্ট। এবার চলে আসি কিছু কাঠের আইটেমে, উডেন, যেটা আগের বারে দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। সামনেটা না, আগে পিছনটা দেখিয়ে নিন। এটা হচ্ছে কাঠ, ম্যাসোনাস বোর্ড। এইখানটা খোদাই করে আপনাদের নাম লেখা, ছেলের নাম মেয়ের নামটা খোদাই করে লেখা। বিয়ের পরও কিন্তু ফেলে দেবে না, শোকেসে সাজিয়ে রাখা যাবে। এই একটা আইটেম, এর কভারটা এরকম অদ্ভুত সুন্দর, কাঠের ওপরে খোদাই করা নাম, লেজার কাটিং কার্ড বলে এগুলোকে। অবশ্যই টাইম লাগবে, সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়া যায় না। দশ বারো দিন হাতে টাইম থাকলে এই ধরনের কার্ডের অর্ডার দেওয়া ভালো। আরও দেখাচ্ছি, এটা কিন্তু কাঠের ওপরে গোল্ড প্রিন্ট করে নামটা লেখা। এইভাবে পাতাগুলো খুলতে হয়। পরপর আইটেমগুলো দেখতে থাকুন,
প্রতিটা ডিজাইন আলাদা আলাদা,
প্রত্যেকটা আলাদা ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। একই ছাদের তলায় বসে আপনি সব রকম কার্ড দেখতে পাচ্ছেন। একেবারে সেই লো রেঞ্জ, যেটা লো রেঞ্জের ছ টাকা থেকে শুরু, এইবার এটা চলছে। ভ্যারাইটিস কার্ড, ভ্যারাইটিস আইটেম। দেখবেন, এইটা দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন।
প্রতিটা কার্ড আলাদা আলাদা।
ইউনিক কার্ড, ইউনিক ডিজাইন, বাড়িতে সাজিয়েও রাখা যাবে, খুব প্রেজেন্টেবল।
এই একটা দেখুন,
একটা মানুষকে যখন নিমন্ত্রণ করবেন এইভাবে, সে প্রথমেই এটা দেখে চমকে যাবে, কি সুন্দর কার্ড। ছাপা হবে কোথায় দেখুন, এটা খুললেন এইভাবে, প্রথমে ট্রেসিং পেপারের ওপর নামের অদ্যক্ষর, তারপরে এই একটা পৃষ্ঠা, ইংরাজি, বাংলা, হিন্দি, উর্দু, এনি ল্যাঙ্গুয়েজ, আপনি যেটাই বলবেন সেই ভাষাতেই এটা ছাপা হবে।
বাহ, কালারগুলো
এবং আপনি মনে করলে এই ছবিটা আমাদের পাঠিয়ে দেবেন, বাড়িতে বসে কার্ড পেয়ে যাবেন।
কাঠের সঙ্গে বাঙালি হিসাবে কেনা।
সঙ্গে বাঙালি সাবেকিয়ানা।
এই ছবিটাকে কাস্টমাইজ করা যায়, যদি মনে করবেন যে আপনাদের নিজেদের ছবি বসাবেন, বসাতে পারবেন, অবশ্যই করা যাবে।
ও, এই ছবিটাকে কাস্টমাইজ করে। তো আপনারা দেখলেন এই যে ডান দিকে যে ছবিটা দেখছেন, এটা কিন্তু আপনাদের ছবিকেও কিন্তু আপনারা ইলাস্ট্রেট করে এখানে বসাতে পারবেন। তো সেই হিসেবে এইগুলোকে প্রতিটা কার্ড কিন্তু কাস্টমাইজ করা যায়। তো আপনাদের যে কার্ডগুলো পছন্দ হবে এখান থেকে আপনারা ছবি ছবি নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান, তো কিন্তু বাড়িতে বসেই আপনারা কার্ড পেয়ে যাবেন।
বাঙালিয়ানা এবং অবশ্যই কাঠের তৈরি কার্ড, পিছনটা দেখলে বুঝতে পারবেন এটাও কাঠের।
এটাও কাঠের
এটাকে লেজার কাটিং কার্ড বলে। টোটালি বিয়ের সময় যেরকম হয় খই ছিটাচ্ছে, সাগ্নিক সপ্তপদী, হালকা ট্রেসিংয়ের ওপর এইভাবে দেখুন ছাপা হয়েছে, দেখুন এইভাবে লালচে মেরুন কালারে ছাপা হবে। তিনখানা করে পাতা দেওয়া থাকে, এর নিচেও ছাপা যাবে। এই হচ্ছে কার্ড, এই হচ্ছে খাম।
এনভেলপটা।
আচ্ছা, যে আইটেমটার কথা আমি ভুলেই গেছিলাম, বলছিলাম না ছ টাকার কার্ড আছে, এই হচ্ছে সেই ছ টাকা দাম, পার পিস ছ টাকা। কার্ডটা কিন্তু যথেষ্ট বড় কার্ড, এই দেখুন এই ফোল্ডিং কার্ড ছ টাকা, তার কভারটা এরকম সুন্দর। এবার কভারের ভিতরে যখন প্রবেশ করানো হবে এখানে নাম লিখতে পারবেন। এই ছ টাকার কিছু আইটেম দেখুন, রাজা রাজারা যে ধরনের কার্ড ব্যবহার করতো সে আইটেমটা নিয়ে এসেছি। এইভাবে খুলতে হবে।
বাহ, পেপারটা দেখুন, পেপারটা কিন্তু পুরো
এটা সিল্কি পেপার, শার্টিন কাপড়ের ওপরে তৈরি।
খুব সুন্দর।
এইভাবে কার্ডটা গুটিয়ে ফেললাম।
আর এটা শুধু বিয়ে নয়, মানে সব পারপাসে ইউজ করা যায়,
বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন সব রকম।
সবেতেই।
ভেতরে এইভাবে দিয়ে আরও আইটেম আছে।
তো এটা কত থেকে স্টার্ট হচ্ছে?
এই ধরনের কার্ডগুলো শুরু হচ্ছে পঁচিশ টাকা থেকে, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। ওটার একটা কালার দেখলেন তো, অদ্ভুত অদ্ভুত সব কালার এগুলো।
কি
সেই লাল মেরুন তো আছেই, এই কালারগুলো দেখুন প্যাস্টেল কালারের উপরে।
বাহ,
এটা স্টার্টিং প্রাইস পঁচিশ, এবার পঁচিশ, তিরিশ, পঞ্চাশ ওপরে উপরে চলছে।
যত উপরে উঠবে তত
আরেকটি আইটেম খুব পপুলার আমাদের দোকানে, ড্রাই ফ্রুট বক্স। ইদানিং এটার খুব চল হয়েছে, বাঙালি অবাঙালি সব সমাজেই সমাদৃত। এই এইখানটা লেজার কাটিং, এখানটা ছেলে মেয়ের নাম, এখানে লকিং থাকে, এই খোলা হলো এই আইটেম। এখানে চিঠিটা থাকে, দুটো পেজ পাবেন। এই দুটো পেজ যেই সরিয়ে দেবেন, এই যে অংশটা, এই অংশটার মধ্যে আপনি ড্রাই ফ্রুট রাখতে পারবেন। Dry fruit box wedding card, প্রচুর ড্রাই ফ্রুট বক্স রয়েছে আমাদের কাছে। মিনিমাম কোয়ান্টিটি ফিফটি, পঞ্চাশের নিচে অর্ডার নেওয়া হয় না, মিনিমাম ফিফটি।
ও, এইগুলো অর্ডার করলে মিনিমাম ফিফটি এগুলো
ব্যাগটাও খুব সুন্দর, বাক্স, বাক্সর মধ্যে এইভাবে ভরে নেবেন, দারুণ প্রেজেন্টেশন।
কালার
বিভিন্ন colour variety, colour variety design প্রচুর রয়েছে। এবার ড্রাই ফ্রুট, হ্যাঁ এটা সবার মনে একটাই প্রশ্ন যে এই ড্রাই ফ্রুট বক্সের দাম কত?
এগুলো আপনার কিরকম আছে? হ্যাঁ, যে দাম কত?
এটা সব থেকে কম দামের যেটা, সেটা হচ্ছে একশো টাকা।
একশো টাকায় dry fruit
dry fruit box পেয়ে যাবেন, শুধু কার্ডের দাম।
হ্যাঁ,
তার মধ্যে ছাপা খরচা আছে আলাদা, এক্সট্রা লাগে, ফিটিং চার্জ একটা এক্সট্রা লাগে, আর টাইমটা লাগে। ওই যে এসেই সঙ্গে সঙ্গে পরের দিন নিয়ে যাবো অর্ডার দিয়ে, মিনিমাম পনেরো দিন টাইম লাগবে। মাথায় রাখবেন পঞ্চাশের নিচে কিন্তু এই ধরনের ড্রাই ফ্রুট বক্স অর্ডার নেওয়া হয় না। মিনিমাম একশো, দেড়শো, দুশো মানে টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, প্রায় পাঁচশো টাকা অবধি আছে ড্রাই ফ্রুট বক্স। হ্যাঁ, ড্রাই ফ্রুটটা কিন্তু নিজেদের, ওটা আবার কার্ডের দোকানদার দেবেন না,
হুম, এটা এর মধ্যে ধরবেন না, এটা জাস্ট কার্ডটা পাবেন উইদাউট প্রিন্টিং,
কার্ডটা পাবেন। বললে আমরা টোটালি ফিটিং করে দেবো, বললে আমরা আপনার দরজায় পৌঁছে দেবো, ডেলিভারি করে দেবো।
টোটাল ফিনিশ করে আপনার ডেলিভারি করে দেবো।
বিয়ের কার্ড দেখার পর অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে অন্নপ্রাশনের ইউনিক কার্ড বলে কিছু হয়? অবশ্যই হয়। অন্নপ্রাশনের একটা ইউনিক কার্ড দেখুন, এ হচ্ছে কভার। এরকম বিয়ের কার্ড দেখিয়েছিলাম না ইউনিক, এরকম অন্নপ্রাশনের কার্ড দেখুন, একদম নতুন আইটেম, দাম কিন্তু আঠারো টাকা। নতুন আইটেমের মধ্যে আরো অনেক কিছু আছে। হ্যান্ডমেড পেপারের তৈরি অন্নপ্রাশনের কার্ড, সুন্দর একটা কবিতা দিয়ে।
বাহ,
এই একটা খুললেন ফোল্ডিং, এই একটা ফোল্ডিং খুললেন, এই এখানটা ছাপা হবে। পনেরো টাকা দাম এত সুন্দর কার্ডটা, off white colour, handmade paper. অন্নপ্রাশন কাঠের তৈরি কার্ড, উডেন অন্নপ্রাশন। পিছনটা দেখুন, মুখে ভাত, মোটা বোর্ডের ওপরে।
বেশ মোটা বোর্ডের লেজার কাটিং
এটা হচ্ছে আয়ুষ রাইস সেরিমনি, অর্থাৎ আপনার সন্তানের যে নামটা এইভাবে কাঠের ওপরে খোদাই করা। কার্ডটা এরকম, এটা কাঠের কিন্তু। এখানে হলো শুভ অন্নপ্রাশন। খুব কালারটা দেখেছেন কি ইউনিক কালার, একটা ইংরেজি একটা বাংলা, টোটাল খুব সুন্দর কার্ডটা অন্নপ্রাশনের। কালারটা খুব সুন্দর, কভারটাও সুন্দর। কার্ডটা দেখুন, যে অন্নপ্রাশনের এত ভালো কার্ড হয় অজন্তায় না আসলে কিন্তু বুঝতে পারবেন না। সম্পূর্ণ wooden system, laser cutting card, velvet কালারে প্রিন্ট, তিনটে পেজ থাকে, তিনটে পেজে তিন রকম। কভারটা দেখুন, সিম্পল সোবার, মিষ্টি কালার, মিষ্টি card, back side, front side, wooden card বলে, উডেন লেজার কাটিং কার্ড।
বোর্ডের।
বিয়ের কার্ড সম্বন্ধে তাও অনেকের ধারণা আছে, কিন্তু অন্নপ্রাশনের কার্ড যে এত ইউনিক হয় অজন্তার দোকানে না আসলে ঠিক বুঝতে পারবেন না। ফ্লোরাল অন্নপ্রাশন, অদ্ভুত সুন্দর কার্ড, রাইস সেরিমনি, এখানে আপনার সন্তানের নাম এইভাবে লেখা হবে।
বাহ
এই খুললেন, এই দাম আছে পঁচিশ টাকা।
বাহ, পঁচিশ টাকায় এত সুন্দর একটা কার্ড দেখুন, খুব সুন্দর একটা বক্স টাইপের কার্ড, প্লাস ভেতরে দেখুন ছোট্ট
দু হাজার পঁচিশের নতুন আইটেম এগুলো।
আচ্ছা, আগের ভিডিওতে আমাদের অনেক ভিউয়ার্স বা দর্শকরা কমেন্ট করেছিল যে আপনি বাইরে কার্ড কি ডেলিভারি করতে পারবেন?
অবশ্যই কেউ যদি অনলাইনের মাধ্যমে, আমাদের ইউটিউবের মাধ্যমে কেউ যদি অর্ডার দেন যে এই কার্ডটা আমাদের পছন্দ, আমাদেরকে পাঠান আমাদের অ্যাড্রেসে, আমরা করে দিয়েছি। আমরা শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরের থেকে বহু জায়গা থেকে আমাদের অর্ডার এসছে। আমাদের ডিটিডিসি মাধ্যমে বা অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে যারা এইগুলো নিয়ে ডেলিভারি করে, তাদের মাধ্যমে আমরা এটা করে দিই। ইন্ডিয়ার বাইরে আমরা এখন অবধি করি না। কেউ যদি বাংলাদেশের দু একজন করেছি, তাদেরকে অর্ডার দিলে আমরা ব্যবস্থা করে দিই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ কথাটা বলেছিলাম, বিয়ে হলো, অন্নপ্রাশন হলো, এবার আর একটা আইটেম আসছি উপনয়ন। ওইটার কার্ড পড়ে, খুব সুন্দর কার্ডটা, এখানে লেখা হবে, এই হচ্ছে উপনয়ন কার্ড। প্রচুর উপনয়ন স্টক রয়েছে আমার কাছে। এই হচ্ছে কভার, ভেতরটা এইরকম সম্পূর্ণ গেরুয়া কালারের উপরে উপনয়নের কার্ড। উপনয়নেরও ইউনিক কার্ড করে দেওয়া যায়, কাস্টমাইজ করে দেওয়া যায়, সেটা দোকানে আসতে হবে তার জন্য। আর একটা সুন্দর উপনয়নের কার্ড দেখুন,
এগুলো প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে উপনয়নের?
কুড়ি পঁচিশ তিরিশ উপনয়ন কার্ডের দাম। বারো মাস আমার কাছে উপনয়নের কার্ড পাবো। উপনয়নের ডেট পঞ্জিকাতে কমই থাকে, অনেক সময় অতিরিক্ত ডেটেও উপনয়ন হয়, সেই অনুযায়ী আপনি আমার কাছে আসবেন। সারা বছর ধরেই আমাদের কাছে স্টক থাকে উপনয়ন। অবশ্যই এগুলো হচ্ছে কাস্টমাইজ মেনু কার্ড। এটা হচ্ছে যার বিয়ে তার দুজনের ছবি, ছবিটা আমাদের দিয়ে দিল, ফোনে পাঠিয়ে দিল, মেনুটা ফোনে পাঠিয়ে দিল, আমরা তৈরি। টেবিল মেনু, টেবিল মেনু এক একটা বিয়ে বাড়িতে কুড়িটা পঁচিশটা করলেই কমপ্লিট। এক একটা ছাপা সহ এটা চল্লিশ টাকা করে পড়ে, ছাপা সহ, ছাপার দাম আলাদা লাগে, ছাপা নিয়ে চল্লিশ।
ও, এটা ছাপা নিয়ে চল্লিশ টাকা।
এটা হচ্ছে এই মার্চ মাসেই বিয়ে গেছে, পাঁচই মার্চ দু হাজার পঁচিশ।
ও, দু হাজার পঁচিশ মার্চে।
আর একটা আইটেম যেটা অনেকে হয়তো জানে না, অনেক দোকানদারও জানে না, মুসলিমদেরও বাচ্চাদের অন্নপ্রাশন কার্ড হয়। সেটা অন্নপ্রাশন বলে না, খাতনা অনুষ্ঠান। দেখুন ভালো করে, আমরা চলতি কথা এটা মুসলিম অন্নপ্রাশন কার্ড বলি। এমনি দেখুন হিন্দুদের মধ্যে তো ইংরেজি বাংলা যেভাবেই করা যায়, যে আমাদের বাঙালি অন্নপ্রাশন, এই আইটেমটা পুরো নতুন,
হ্যাঁ, এটা পুরো নতুন দেখছি।
অনেকে অনেকের আইডিয়া নেই।
এগুলো সিঙ্গেল পেজের ওপরে, খুব সুন্দর।
সিঙ্গেল পেজের উপরে হয়, এগুলো মোটামুটি পনেরো কুড়ি টাকার মধ্যে।
এগুলো কিরকম দাম পড়ে? পনেরো কুড়ি টাকার মধ্যে। শুধু ছবিটা আপনাদেরকে দিয়ে দিতে হবে।
ছবিটা দিতে হবে আর নাম দাম লেখাগুলো দিতে হবে। বিয়ের মেনু কার্ড দিলেন, অন্নপ্রাশনের মেনু কার্ড দেখুন,
দেখুন, কার্ডের সঙ্গে কিন্তু মেনু কার্ডের একটা মিল দেখতে পাচ্ছি আমি এখানে।
কার্ডের ডিজাইনের সঙ্গে দেখেছেন পুরো ম্যাচ করে মেনু কার্ডটা কিন্তু। আচ্ছা, এটা আপনারা বললে করে দেন না, মানে কেউ চাইছে যে আমার কার্ড যেরকম হবে সেই থিমের উপর বেস করে এই মেনু কার্ডটা বানাবো, সেই জিনিসটা এখানে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, পুরো কাস্টমারের অবশ্যই।
সুন্দর কালেকশন। বা আপনারা যেরকম ডিজাইন বলবেন সেরকম ডিজাইন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে।
শুধু তাই না, এটাকে যদি কেউ ছবি তুলে, মোবাইলে ছবি তুলে এবার নিমন্ত্রণ, মানে ই কার্ড, আপনার হয়তো একশোটা কার্ডের দরকার, আপনি করলেন না, আপনি পঞ্চাশটা এই ধরনের কার্ড করলেন পাড়া প্রতিবেশীকে দেওয়ার জন্য, আর পঞ্চাশটা ছবি তুলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিমন্ত্রণ করলেন, আপনার যাতায়াত খরচা, কার্ডের খরচা দুটোই বেঁচে গেল। এই ধরনের কার্ডকে ই কার্ড বলে। ই কার্ডের আরো ভ্যারাইটি রয়েছে, সেটা পরবর্তী একসময় আমি দেখিয়ে দেবো।
আপনারা কি ই কার্ডও করেন?
ই কার্ডও করতে সহযোগিতা করি, দোকানে বসে তো ই কার্ড হয় না, ওগুলো আমরা হেল্প করে দিই।
সহজে না। এখানে আপনারা যে কার্ডগুলো দেখলেন এগুলো সবই কিন্তু শুনে নিলেন
পঞ্চাশের নিচে প্রিন্টিং কস্ট আলাদা, উইদাউট প্রিন্টিং কস্ট এটা হচ্ছে পঞ্চাশের নিচের কার্ডগুলো। আমি ছ টাকা থেকে পঞ্চাশ টাকা অবধি আমরা কার্ড দেখিয়েছি। এরপরও আমার কাছে প্রচুর স্টক রয়েছে, যেগুলো হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা, এক একটা কার্ডের দাম পাঁচশো টাকা, সেরকমও স্টক, কিন্তু সেগুলো সবই তো ভিডিওতে দেখানো সম্ভব না, স্টোরে আসতে হবে।
না।
আপনারা আসুন না, বারোটা থেকে ঠিক দুপুর বারোটায় দোকান খোলা হয়, রাত্রি নটা অবধি টানা খোলা থাকে। এছাড়াও আপনি ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনার লেখা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, সব রকমেরই ব্যবস্থা আমাদের কাছে আছে। এবং প্রয়োজন বোধে আমরা নিজেরাও আপনার বাড়ির দরজায় গিয়ে ডেলিভারি করে আসি। অবশ্যই সামান্য কিছু ডেলিভারি চার্জ লাগে, কারণ যিনি যাবে সে তো পরিশ্রম করে যাবে। আপনাদের সব রকম সুবিধার জন্য ajanta card সব সময় খোলা, আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আর সব থেকে বড় কথা, শিয়ালদা স্টেশন থেকে আমার দোকান মাত্র ছ মিনিট, একদম পায়ে হেঁটে, যদি সাত মিনিট লাগে আমাকে বলবেন এসে, একদম প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামবেন, গুনে গুনে ছ মিনিটে আমার দোকানে পৌঁছে যাবেন। মহাত্মা গান্ধী রোড ধরে একটা সিনেমা হল ছিল, পূরবী সিনেমা হল, খুব নাম করা, এখন আর সেটা নেই, সেটা এখন প্রমোটিং বিল্ডিং হচ্ছে, ওই সিনেমা হলের সামনেই। এটা শিয়ালদা দিয়ে আসেন। আর যদি হাওড়া দিয়ে আসেন তাহলে হাওড়া থেকে বাসে উঠবেন, দশ টাকা বাস ভাড়া, পূরবী সিনেমা হল স্টপেজে নামবেন। কলেজ স্ট্রিট বই মার্কেট পার করেই পূরবী সিনেমা হল স্টপেজ, প্রায় শিয়ালদার কাছাকাছি চলে আসলেন। এসে আপনি দোকানের উল্টো দিকে আপনি বোম্বে ডাইংয়ের শোরুম দেখবেন, তার অপোজিটেই আমার শীততাপ নিয়ন্ত্রিত শোরুম। আপনারা আসুন, আপনাদের সেবায় আমি নিজে মালিক বাপি মোদক, অজন্তা কার্ডের কর্ণধার, আপনাদের সেবায় সবসময় নিয়োজিত, আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি সবসময়। যে কোনো কার্ডের জন্য আমাকে ফোন করুন, যোগাযোগ করুন। নমস্কার।
তাহলে কেমন লাগলো অজন্তা কার্ডের এই অসম্ভব সুন্দর কার্ড কালেকশন? যদি মনে করেন এই ভিডিও দেখে আপনার কোনো প্রিয়জনের বিয়ের কার্ড কেনার চাপ কমবে, তাহলে শেয়ার করুন। যদি মনে করেন এই ভিডিও আপনার নিজেরই কাজে লাগবে, তাহলে অবশ্যই লাইক করুন। আর যদি বন্ধু বান্ধব বা রিলেটিভের বিয়েতে আপনিও নিমন্ত্রিত হতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন। না হলে কিন্তু নিমন্ত্রণ কার্ড আপনার হাতেই আসবে না। আচ্ছা, আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।